এইসব এটা কোথায় আছে? দুঃখ কয় প্রকার? তিন প্রকার। কি কি? আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক। এখন কিন্তু সনাতন ধর্মের মধ্যে ছেলেমেয়েরাও গীতা পাঠ করা দেশে, বুঝুক বা না বুঝুক পড়ে তো, আগে তো তাও পড়তো না। ওই সনাতন ধর্মের ধর্মটা কেমন, লাল কাপড়ে বাইরে থোয়ার মতন। আগে ছিল কি, গীতাখানা আছে ঘরে, লাল কাপড়তে বাঁধিয়ে দিয়ে থুই তো তক্তার উপরে, আর ওই তুলসীর পাতা ভিজিয়ে ভিজিয়ে চন্দন দিতে দিতে পিসটা খান পঁয়ত্রিশ খানি থাকতো না। কি এরকম ছিল না? আর বিশেষ করে নমসূতের ঘরে, আবার কেউ রাগ করবেন না, একটু নিম্ন জাতি যাদের বলা হতো, হায়ার কাস্ট আর সিডিল কাস্ট যাদের বলা হতো। এই হায়ার কাস্টের গুলো আগে একটু লেখাপড়া ভালো জানতো। হায়ার কাস্টের ভিতরে আবার দুই তিন প্রকার আছে। এই বলবার গেলে আমার ছয় মাসে উপরে হবে না, সত্য কথা বলি। কারণ এই সনাতন ধর্মটাই হিংসার জন্য শেষ হয়েছে। কারণ প্রথমে তো হিংসা শুরু হয়েছে, আমরা ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, আবার এই ব্রাহ্মণদের মধ্যে আবার ভাগ আছে, এটা জানেন তো? এই ব্রাহ্মণের কথা বললে আবার যে এক পাশ দিয়ে বইছে কয়টা, এগুলো আবার গায়ে পড়বে। এই আমার কাছে তো আছে কয়টা, ওই জাত গোষ্ঠীর ওকে চোদ্দ গোষ্ঠীর উপরে পড়ে। আমি কথা বললেই ওগো ভয় হয়েছে, আবার বলে আমরা কিন্তু চলে যাবো। যাবা কিল খাইছো, জনগণের কিল। তো কথাটা শুনবেন, ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, তো ব্রাহ্মণের আবার আরো জাত কি? ব্রাহ্মণের ভিতরে আবার কোয়ালিটি আছে, একটা হায়ার কাস্টের ব্রাহ্মণ আর একটা সিডিল কাস্টের ব্রাহ্মণ, একটা ওই নমশূদ্রের ব্রাহ্মণ, একটা জালিয়ের ব্রাহ্মণ, একটা সাহার ব্রাহ্মণ, একটা কায়স্থর ব্রাহ্মণ। ওরে বাবা, কত ডিভিশন লাগাই নিচ্ছে হারামজাদার গ্রুপে। সনাতন ধর্মের মূল যেখানে সেখানে একটু অ্যাটাক করছি, কারণ যতদিন পর্যন্ত সনাতনী জাতি এই যে হিংসা, জাতিগত হিংসা না যাবে, ততদিন পর্যন্ত সাধুও হবে না, ব্রাহ্মণও হতে পারবে না, তুমি মানুষও হতে পারবে না। ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, ব্রাহ্মণের মধ্যেই ভাগ সৃষ্টি করেছে। চারটে বর্ণের দ্বারা তো ভাগ করছে, চারটে বর্ণ ওভাবে নয়। ঈশ্বর বললেন গুণকর্ম বিভাগ চতুর্বর্ণাং মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগ। এটা বললেন ভগবান নিজে। চারটা বর্ণ সৃজন করেছি আমি গুণার কর্মের দ্বারা, ওনারা সেইটা আবার মানুষের উপর ঠেলে দিলেন। কারা? তৎকালীন সময় সমাজপতি যারা এবং ব্রাহ্মণ সমাজ পণ্ডিত ছিল যারা, যারা একটু লেখাপড়া কম জানতো তারা ওই মূর্খদের দলে যাবে, এই জন্য ওই শূদ্রদের ব্রাহ্মণ আলাদা করে দিলেন।
যারা তার চেয়ে একটু পয়সা করিয়াছে বলেন, এই তুমি একটু তার চেয়ে একটু ভালো জানো, তুমি ওই অমকের ব্রাহ্মণ। এই যে হলো সেক্টর ভাগ করা। এজন্য আগে কি ছিল, নমশূদ্রের ব্রাহ্মণের মেয়ে হায়ার কাস্টের ব্রাহ্মণেরা বিবাহ করতো না। এখনো কত কত শয়তানের দলে এইটি করে না এখনো। নমশূদ্র তো দূরের কথা। আবার কিন্তু দেখবেন নমশূদ্রের বাড়ি চাজল খাবে না। এই যে এই মোল্লা বাবা যদি চার দোকান দেয় ওইখানে বসে জম্বের খাওয়া সিঙ্গেরা পুরি খাবে, কিন্তু নমবাড়ি যেই খাবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি বাবা, নমতে দোষ করছে কি? এরকম করে কি না?
হ্যাঁ করে করে আছে।
কথা বলে
এখানে করে
আপনাদের দেশে এগুলো করে না? না করে।
না না, এখানে ভালোই হয়।
তাইলে এখন বোঝেন, আপনার বাড়ি এসে রান্না করে খাইতে হবে। ওরে ধর্ম রে, উনি ধর্মের সালা বাড়ি নিয়ে বাইরে দিয়েছে। তা সনাতন ধর্মের ধর্ম হচ্ছে কাপড়ে বাঁধা ধর্মের মতন করে ফেলছে। ছিল এক সময়, কিন্তু সেটা সেই কাপড় খুলে ফেলছে কে? আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যে মহাপ্রভু বলছে, আর কতকাল চাল কলা ছিটিয়ে খাবি, পরের ঠকাইয়ে নিবি, এইবার ঠক ছুটিয়ে দেব। আমি নিজে ভগবান হয়ে নরদেহ ধারণ হয়ে আমি নদিয়ার বুকে অবতীর্ণ হব। মহাপ্রভু জন্ম লইলেন ব্রাহ্মণ কুলে। জন্ম কোন কুলে? ব্রাহ্মণের ঘরে না। কিন্তু মহাপ্রভু কি ব্রাহ্মণ রাখছে? ব্রাহ্মণ রাখিনি তা না, মহাপ্রভু সাক্ষাৎ ব্রাহ্মণ, ব্রাহ্মণের বাবা। ও ব্রাহ্মণ জন্মাইছে যে, সে হচ্ছে মহাপ্রভু। তো মহাপ্রভু বললেন, আমি কোনো হিংসা রাখবো না। মহাপ্রভু খিচুড়ির ধর্ম প্রচার করেছে। কোন ধর্ম? কেমন? আমি যাব সাধুকে ওখানে যাব, কিন্তু একটা কথা টান দিলে আর একটা কথা তো এসে যায়, না বলে পারছি। সেটা কি? খিচুড়ি রান্না করতে হলে যেমন মুগ ডাল, কালার ডাল, ডাবরির ডাল, খেসারির ডাল, সব ডাল লাগে না? লাগে কি না? তো আলাদা আলাদা ডাল রান্না করলে ডাইলে কি বলে জানেন? এখন বর্তমান কোন ডাল বেশি দামি? মুগ ডাল। মুগ ডাল আলাদা রান্না করলে ভাবে কি, বলে কি, এই আমি মুগ ডাল, আমি খাই না কোনো ডাল, আমি সবার চেয়ে দামি, সবাই আমার কদর করে নেয়। কালার ডাল কয়, দেখো কর্তা তোমার চেয়ে আমি কম না, সরাত করে দিলে সরাত করে চলে যাই। ডাবরির ডাল দাঁত দিয়ে বলছে, তাই এই তাজা মোটা তো বলছে কোনো অংশে আমি কম নয়। কি ডাবলি ডাল তাজা মোটা না বাবা? রসিকতার ছলে বুঝবেন এর মূলে কি। খেসারির ডাল কয়, দেখো বেসন করতে হলে আমারই দরকার হয়। মটর ডাল ডাক দিয়ে তখন বলে তিতে ডাল রান্না হলে আমারই কিন্তু লোকে ডাকি নেয়। গরমের দিনে তিতে ডাল যা স্বাদ হয়, অন্য কোনো ডাল কিন্তু তখন টানে না, তোমাকে কোনো মান নাই। এইবার মহাপ্রভু বললেন, শোনো, তোমার আজকে একজনের গরম হই আমি শুনবো না নে। তাই কি মোটা চাই লাইনে ওই সব কয় পদের ডাইল একসাথে দিয়ে খিচুড়ি রান্না করছে, সব বড়াই গেছে না? কি বড়াই আছে ডাইলে? ওই খেসারির ডাইলেরও যে দাম, ডাবলির ডাইলেরও সেই দাম, কালার ডাইলেরও সেই দাম, মুগের ডাইলেরও সেই দাম। এক না দুই? খিচুড়িতে কি এক না দুই? এক হয়ে গেছে না? আমার মহাপ্রভু বললেন কি, যেই ভজে সেই ভক্ত আর সব সার, কৃষ্ণ ভজন নাই জাতি কুলাদি বিচার।
জাতি কুলাদি বিচার, জাতি কুলাদি বিচার, কুলাদি বিচার, জাতি কুলাদি বিচার।
যারা ভজবে তারাই ভক্ত। ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে।
যদি কৃষ্ণ ভজে মন, যদি কৃষ্ণ ভজে, যদি কৃষ্ণ ভজে মন, যদি কৃষ্ণ ভজে।
রাধে। ব্রাহ্মণ চণ্ডাল হয় যদি কৃষ্ণ পরিত্যাগী ব্যক্তি হয়। আলেমের ঘরে জালেম হয় না বাবা? তো ব্রাহ্মণের ঘরে ব্রাহ্মণ হবে, শয়তান হয় না? ব্রাহ্মণ যদি নিশাকর হয়, ব্রাহ্মণ যদি মাতাল হয়, ব্রাহ্মণ যদি মাংস আহারী হয়, ব্রাহ্মণ যদি সুদখোর হয়, এগুলো কি অবৈধ নয়? এগুলো কি আলেমের ঘরে জালেম নয়? বৈষ্ণব বৈষ্ণব হয়ে যদি আমি সুদে টাকা লাগাই, আমি কি বৈষ্ণব না শয়তান? হ্যাঁ, কোনটা আমি? এর মানুষ আবার চাও, খালি চোখ কান নাক থাকলেই মানুষ। ওরে মানুষ রে, হুশ আছে কতটুকু? কি কষ্ট হচ্ছে না? মিথ্যা বলছি? সত্য না মিথ্যা? তাহলে কি এই জন্য মহাপ্রভু বললেন, আমার দয়ার ঠাকুর, আমার প্রেমের ঠাকুর, আমার করুণার ঠাকুর বললেন, তোমরা কৃষ্ণ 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 বলো সর্বভক্ত জন, জাতি দোষ তোমার মনের দোষ হইবে বর্জন।
হইবে বর্জন, হইবে বর্জন, হইবে বর্ণন তোমার হইবে বর্ণন।
একবার কৃষ্ণ বলিলে পরে দেহ শুদ্ধ হয়, আর একবার কৃষ্ণ বললে কৃষ্ণ চরণ পায়।
কৃষ্ণ চরণ হয়, কৃষ্ণ চরণ হয়, অমন কৃষ্ণ চরণ হয়।
সাধু হওয়া অভিশাপ কাটাইছি কতজন? অনেক এখানে আছেন মা বাবারে ভাত দেয় না। হ্যাঁ, সাধুরা অনেক সাধুরা আছে, ভালো তিলক করে মা বাবারে খেতে দেয় না। ও কি সাধু?
না
কথা বলো না কেন?
না না।
ছোট বাজা বাবা, একটু ছোট বাজা। ওরাও চালাক আছে যে আমরাও তো দেবো না খাবার, এই জন্য জোরে জোরে বাজাই না শোনে। আসতে না বন্ধ না, বাজনা একটু বন্ধ তো, কথাটা একটু ভালো করে শোনা যাক। আবার যখন বাজনা দরকার তখন দেব। আচ্ছা, যদি বলুন তো, গর্ভধারিণী মা বাবা যদি প্রকৃত মা বাবা হয়, এই এখন যেটা কথা বলবে, যদি মহিলারা বলে বসবো ওরা ওর শ্বশুর শাশুড়ির খাবার দেয় না, স্বামীরে মারে। আমার কথা শোনো মা। আর যদি পুরুষ ছেলে কথা বলবো, বলবো ওই দলেরই। যদি কোনো মানব জীবনে মা বাবাকে আশ্রয় করিতে এসেছি, আশ্রয় ছাড়া কি এসেছি? কি আশ্রয় ছাড়া আসছি বাবা? তাহলে মা বাবা আমাদের একটা আশ্রয় নয়? তাহলে মা বাবাকে ভালোবাসা এটা কি আমার কর্তব্য নয়? কর্তব্য কি না? আচ্ছা, যদি আমি আমার মা বাবাকে ভিন্ন করে দিলাম, ভিন্ন পৃথিবীতে আসছি আলাদা আলাদা, যাবো আলাদা আলাদা, ভিন্ন কোনো ব্যাপার না, কিন্তু মা বাবা থাকতে যে সন্তান নিজে ভালো মন্দ খাচ্ছে, কিন্তু অথচ মা বাবাকে একটা চিকিৎসা, একটা ঔষধ কিনে দেওয়ার মতো যোগ্যতা যে সন্তানের হয় না, ওই মা বাবা কি মনে মনে সন্তানকে অভিশাপ দেয় না? দেওয়াও লাগে না, আপনি হয়ে যায় কি না? আচ্ছা, আমাদের সমাজের মধ্যে অপর গ্রামের একটা মেয়ে, অপর গ্রামের একটা ছেলে, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সাক্ষী রেখে, চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে, খালি সনাতন ধর্মে তুলসী তিল এগুলো নয়, ইসলাম ধর্মেও সাক্ষী লাগে, লাগে কি না কামিন নামায়? তারপরে সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে কলমা পড়ানো। বিয়েও কলমা পড়ায়, পড়ায় কি কিনা বাবা? আচ্ছা, কলমা হচ্ছে বড় সাক্ষী, আর আমাদের বেদ মন্ত্র হচ্ছে সবচেয়ে বড় সাক্ষী। তা আজকাল পোলাপানে তো বেদ মন্ত্র লাগে না, চৈত্র মাসে নাই, ভাদ্র মাসে নাই, যে সময় মনে চায় এই সময় বাড়ি নিয়ে এসে মেশিন রক্ষা,
হ্যাঁ ঠিকই আছে, কথা কইছে।
ওতে কিন্তু ধর্ম রক্ষা পাবে না। হাসো কেন? ওটাও মেশিন। মানব সৃষ্টির মেশিন কি? মানব নয়, মা বাবা নয়? আমাকে সৃষ্টির মেশিন কি আমার মা বাবা নয়?
হ্যাঁ।
ঈশ্বর হচ্ছে পরমাত্মা রূপে আমার মধ্য অংশকলা রূপে দিয়ে দিয়েছেন তার শক্তি, আর এই চর্ম হাড় মাংস পিণ্ড ইহা হচ্ছে মা বাবার রজ বীজের সৃষ্টি। ভেবেছ কি? ভেবেছ কি? একটু গভীর চিন্তা করো, হাসার কথা আমি বলি না। তাহলে যাকে অগ্নি সাক্ষী করে বৈদিক মন্ত্র বেদ মন্ত্র উচ্চারণ করে যে স্ত্রীকে নিয়ে আসলে, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য আছে, আর স্বামীর প্রতি স্ত্রীরও কর্তব্য আছে কি না? তাহলে এই কর্তব্য থেকে যারা বিরত থাকে, নিজের বিবাহিত স্ত্রী ভিন্ন, যদি কোনো পুরুষ পর নারীতে আসক্তি থাকে, যদি কোনো নারী নিজের বিবাহিত স্বামী ব্যতিরেকে পর পুরুষে আসক্তি থাকে, জানিবে এ দুটোই হচ্ছে ব্যভিচারী। এটা অভিশাপের কারণ। তাহারা যদিও সাধু সাজে, কোনোদিনও সাধু হতে পারবে কি? কষ্ট লাগছে নাকি? আমার কথাটা কষ্ট হচ্ছে? এটা কি বৈধ না অবৈধ? এখন যদি আমি খালি হরি কথা বললাম, কিন্তু শুনলাম, কিন্তু চরিত্র ঠিক হলো না, এই হরি কথার বলার কোনো দাম আছে? তাহলে আগে কি আরেককে চরিত্র সংশোধন করা। যে ধর্মে যান, এক ক্লাস চরিত্র যদি ঠিক না থাকে, তাহলে মসজিদে দরকার, মাদ্রাসা যাও, কাজ হবে রে বাবা। পীর ধরুক কুড়ি কি কুড়ি জন পীর ধরুক, কাজ হবে? তা আগে ঠিক কে হবে আমার? তা আমি একশো গুরু করবো, যদি নিজে ঠিক না হয় তাহলে হবে না। তাই এজন্য বলছি কি, আসন্ন মৃত্যু ব্যক্তি কিম কর্তব্য? বললেন সাধু সাধু সাধু। বলছে অভিশপ্ত জীবনে তো সাধু হওয়া যায় না। এই অভিশাপগুলো কি? আপনি মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছেন, আপনার মা বাবাকে খেতে না দিলে যদি আপনি কোনোদিন অভিশপ্ত প্রাপ্ত হন, এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে কি করণীয়? ঈশ্বরের নাম। ঈশ্বর বললেন আমার কাছে যদি কেউ অপরাধ করে আমি তাকে ক্ষমা করে দেব, কিন্তু আমার ভক্তের কাছে যদি কেউ অপরাধ করে সেই অপরাধের কোনো ক্ষমা হবে না। আমার ভক্তের কাছে তুমি যদি কোনো অপরাধ করো, তোমার নিজে ইচ্ছায় তার কাছে ক্ষমা চাইবে, যদি সে তোমাকে ক্ষমা করে দেয়, আমি ঈশ্বর তোমাকে ক্ষমা করে দেব। এজন্য পৃথিবীর মধ্যে বৈষ্ণব অপরাধ হচ্ছে সর্বশ্রেষ্ঠ অপরাধ।
এই বৈষ্ণব অপরাধের নাহিকো এড়ান। হরি স্থানে অপরাধে তরে হরি নাম, তোমার স্থানে অপরাধে নাহিকো এড়ান। এজন্য মনুষ্য জাতির মধ্যে যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত, তার কাছে যদি কেউ অপরাধ করে সেই অপরাধের কোনো মুক্তি নেই। যত সময় পর্যন্ত ওই ভক্তের কাছে তুমি ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত মুক্তি হবে না, না, না। যখনই পরীক্ষিত বললেন আমার অভিশপ্ত জীবনে সাধু হতে পারবো না, শুকদেব গোস্বামী বললেন মহারাজ, চিনি কখনো নিজে বলতে পারে না আমি কতটুকু মিষ্টি। চিনি বলতে পারে, মিশ্রি দানা বলতে পারে? তাহলে বলে কে? যে ওই চিনিটাকে আস্বাদন করেছে। যে ব্যক্তি সাধু হয় সে কোনোদিন বলে না আমি সাধু হয়েছি, সে বলে আমি কিচ্ছু হতে পারিনি, আমি ভক্তের দাস হওয়ার মতো যোগ্যতা হয়নি। সে বলে আমি কিছু না। শুদ্ধ ভক্ত কোনোদিন তাকে বলাতে পারবেন না আমি ভক্ত হয়েছি। প্রকৃত একজন ব্রাহ্মণ সে কোনোদিন স্বীকার করবেন আমি ব্রাহ্মণ হয়েছি। সে কি বলবে জানে? প্রকৃত ব্রাহ্মণ না বলে পারছি না। আমার জীবনের একটা দৃষ্টান্ত বলছি, একেবারে বাস্তব জীবনের ঘটনা। আমি যার ঔরসে জন্মগ্রহণ করেছি, আমার বাবা তখন জীবিত আছে, আমার বাবার গুরুদেব খুলনা কাথলিতে ভবতরণ মুখার্জি, আমার হরিনাম দীক্ষার গুরুদেব। তো এই ভবতরণ মুখার্জি একদিন আমার জন্মমাটির স্থানে আসেন। আগের দিনে কিন্তু দশ টাকার চিনি কিনে সারা রাত কীর্তন করত, আর এখন পোলাও ভাত দিলেও ভক্ত পাওয়া যায় না। এখন টাকার অভাব নাই, কিন্তু ভক্তের অভাব হয়ে গেছে। আর তখন টাকার অভাব ছিল, কিন্তু শুদ্ধ ভক্তের অভাব ছিল না। একেবারে সত্য কথা বলবেন, একটু চিনি দিয়েও মানুষ রাত দুটো পর্যন্ত জাগতো না। আর এখন ভালো পোলাও ডাল রসা করলেও ভক্ত পাওয়া যায় না। তবু আজকে গাজীপুরের ভাগ্য ভালো, ভালো ভক্তি দূর থেকেও দেখছি কিছু এলো। যাও, এখন ওই চিন্তা নেই। এইবার যখন বাবার গুরুদেব এসেছে, আসার পরে বাবা রাত্রে কীর্তন আরম্ভ হয়েছে। আমার বাবাও একটু কীর্তন করত। তা ছোটবেলায় আমি এবার একতারা বাজিয়ে বাবাকে সহযোগিতা করতাম। তা যখন একতারা বাজাচ্ছি, ওই একটা গান এসেছে। তখন আমাদের আমার জন্মস্থানটা তো ওরাকান্দির থেকে একটু কাছাকাছি হয়। তাই হরিসঙ্গীত একটা গান ধরেছে, গুরু চাঁদ পাঠাইও না জমের কাছারি, আমায় তোমার কৃপা ডোরে বন্দি করে রেখো তোমার প্রেম হুজুরি, গুরু চাঁদ পাঠাইও না জমের কাচারি। গানটা এক প্রকারে এমন ভাবে আনন্দদায়ক হয়েছে। ওই ভবতরণ মুখার্জি, যিনি একজন ব্রাহ্মণ, একজন গুরুদেব, সে কখন যে ওনার আসন ছেড়ে গিয়ে ওই শিষ্যর পা দুখানা জড়িয়ে ধরে কাঁদছে,
হরি বল হরি বল রাধে।
জয় রাধে, জয় রাধে।
আনন্দের বন্যা ভরে যাচ্ছে। তখন এই ভাবটা আমার হৃদয়ে জাগেনি। তথাপিও যেন ওনাদের কান্না, ওই যে একটা কথা আছে, কান্না দেখে কেঁদে মরি, বনে কাঁদে করি হরি, ওই একটা অবস্থা। ওই ভাবটা, ওনাদের কান্না দেখে আমার চোখেও জল, একটা কান্নার স্রোত বয়ে গেল। পরের দিন সকালে আমার এক ঠাকুরদাদা আবার জিজ্ঞাসা করছে, ও দাদু, আপনি ব্রাহ্মণের ছেলে, আজকেই ওদের আপনার শিষ্যদের পায়ে পড়ে গেলেন, কবে? কালকে কীর্তনে। বলছে, আপনি দেখছেন আমি আমার শিষ্য কিংবা ব্রাহ্মণের পায়ে পড়েছি, কিন্তু জানেন আমি কালকে আমি কোনো নমশূদ্রের পায়ে পড়িনি, আমি কোনো আমার শিষ্যের পায়ে পড়িনি, আমি কাল সাক্ষাৎ আমার গৌর হরির চরণে পড়ে গিয়েছিলাম।
হরি বল হরি বল।
আমি অন্য কারো পায়ে নাই, আমি আমার গৌর হরির পায়ে পড়েছি। কথাটা একটু ভালো করে বুঝতে হবে। তো কোন মার্গে গেলে পরে একজন গুরুদেব তার শিষ্য চরণ দুখানা জড়িয়ে ধরতে পারে? এটা কি কোনো সাধারণ কথা হয়? আমার জীবনে এইটা একটা নিদর্শন। আমি যতদিন দেহে প্রাণ থাকবে এই কথাটাকে ভুলতে পারবো না যে কখন একজন গুরু তার শিষ্যের চরণ জড়িয়ে ধরতে পারে, তখন সে এই দেহটাই থাকে, এই পরমাত্মাটা ঈশ্বরের কাছে চলে যায়। সে গুরুময় ব্রহ্মাণ্ড দেখে কিংবা ঈশ্বরময়, যেদিকে হেরি সেদিকে হরি দেখে। এই যে হচ্ছে অহংকার চূর্ণ না হল অব্দি কত জীবনে কোনো কিছু ঘটে না। তো বললেন, তাহলে সাধু চেনা যায় কি? যেজন সাধু কোনোদিন বলতে পারবে না আমি সাধু হয়েছি। তাহলে সাধু বোঝা যায় কি করে? ওনার সঙ্গ করিতে করিতে পাশের লোক যদি তার সঙ্গ করিলে তার আনন্দ হয়, তার চরিত্র পরিবর্তন হয়ে যায়, তখনই বুঝবে ওই ব্যক্তিটাই সৎ ব্যক্তি, ওর আচরণেই মানুষ আনন্দ পায়। এজন্য ঠাকুর অনুকূলচন্দ্র একটা কথা বলেছে, কি বলেছে জানেন? চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা।
শুকদেব গোস্বামী বললেন, মহারাজ আপনি যে কখনো সাধু হয়েছেন আপনি নিজেও জানেন না। বলছে কেন? বলছে আপনার পিতামহর চেয়েও ভালো উত্তম কথা আপনি বলিয়াছেন। মহারাজ পরীক্ষিতের পিতামহ কে গো? পিতামহ চিনেন? মানে ঠাকুর দাদা। পরীক্ষিতের ঠাকুর দাদার নাম কি? বাহ, এতগুলো ব্যক্তির মধ্যে একজন মুখ খুললেন, অর্জুন। অর্জুনের নাতি ছেলের নাম হচ্ছে পরীক্ষিত, তাই তো? আর নাতির ঘরের ছেলের নাম হচ্ছে জন্মেজয়। তোমার পিতামহের চেয়ে, অর্জুনের চেয়েও তুমি ভালো কথা বলিয়াছ। যে ভগবানের বন্ধু, ভগবানের সখা, তার চেয়ে ভালো কথা কি বললে? অর্জুনের মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, নররূপে আমি অর্জুন। ভগবান কি একথা বলেনি? নররূপে আমি অর্জুন। সেই অর্জুনের চেয়েও ভালো কথা বললেন। কি ভালো কথা বলছেন? বলছেন মহারাজ আপনার পিতামহ যার রথের সারথি ভগবান কৃষ্ণ দয়াময়, তার পক্ষে মঙ্গল মঙ্গলের কি বা রয় ভয়ে। যার রথের সারথি, মহারাজ শুনে নিন, আমার ভগবান কৃষ্ণ শুধু ওই অর্জুনের কাষ্ঠের রথের সারথি নয়, আমার ভগবান কৃষ্ণ প্রতিটা জীবের জীবন রথের সারথি আমার কৃষ্ণ দয়াময়। সেই অর্জুন বলছে আমার পক্ষে কোনটা মঙ্গল হবে? মঙ্গলময় হরি যার রথের সারথি, তার কি আর মঙ্গল চিন্তা করার প্রয়োজন আছে? মঙ্গলময় কে? আমার ভগবান। তো যার কাছে সে মঙ্গল খুঁজছে। তো এইবার নির্বাক্য হয়ে গেছে। আর আপনি বলছেন কি যেন কর্তব্য কর্মের কথা। তো জগতে কর্তব্য পরায়ণতা হতে হবে। তো কর্তব্য কাকে বলছে?
আপনি অন্য গ্রামে সাধুগিরি করতে গেলেন, নিজের ঘরকে ঠিক রাখলেন না, এটা তো সাধুগিরি নয়। আমার কথাটা কিন্তু একটু ব্যতিক্রম, কষ্ট পাবেন না। আনছেন যখন দুটো সত্য কথা শুনতেই হবে, জেনে শুনেই তো আনছেন, তাহলে সত্য দুটো কথা না বলে পারছি না। কর্তব্য কি? পিতৃত্ব কর্তব্য, মাতৃত্ব কর্তব্য, পুত্রত্ব কর্তব্য, বন্ধুত্ব কর্তব্য আছে না? প্রতিটা ব্যক্তির কর্তব্য আছে কিনা? ভাই ভাইয়ের প্রতি কর্তব্য আছে না? স্বামী স্ত্রীর প্রতি কর্তব্য আছে না? বাবা ছেলের প্রতি কর্তব্য আছে, ছেলের বাবার প্রতি কর্তব্য আছে। সবাই শুধু আমরা ছেলের কর্তব্য খুঁজি, কিন্তু বাবা মায়ের যে কর্তব্য আছে এটা কি খুঁজি? হ্যাঁ, বাবা মায়ের কর্তব্য নাই, আছে কিনা? ইসলামে বললেন সে একজন প্রকৃত মা বাবা কি তার ছেলেকে যদি দ্বীনের শিক্ষা দিতে পারে। আর সনাতন ধর্মে বললেন।